নমস্কার, মাতৃভূমি লোকালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা জানেন আমরা পৌঁছে গিয়েছি হাম্পি। আজকে আমরা ঘুরে দেখব সেই সুপ্রাচীন ভারতবর্ষের গৌরবময় ইতিহাস, যে ভারতবর্ষের বিজয়নগর বলে একটি সাম্রাজ্য ছিল, যেটি ছিল তৎকালীন শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী সভ্যতা বা সবচেয়ে সমৃদ্ধশালী নগর। কতটা সমৃদ্ধশালী ছিল, কতটা ধনী ছিল সেখানকার লোকেরা, কি কি তারা তৈরি করেছিল, সব এই ভিডিওতে জানাবো। তাই চোখ রাখুন, দেখতে থাকুন।
হাম্পি বা হাম্পে ছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী। মোটামুটি হাম্পি নগরের যা লিপিবদ্ধ ইতিহাস পাওয়া যায় তা থেকে হাম্পি নগরের চতুর্দশ শতকের ইতিহাস জানা যায়। তবে মনে রাখতে হবে সে সকল ইতিহাস কিন্তু বিদেশি পর্যটক দ্বারা লিপিবদ্ধ। রামায়ণ এবং হিন্দু পুরাণে হাম্পি বর্ণিত আছে পম্পা দেবী তীর্থক্ষেত্র নামে। তৎকালীন সময় ইউরোপিয়ান রোমান সাম্রাজ্যের থেকেও বেশি সমৃদ্ধশালী, শক্তিশালী এবং সম্পদশালী ছিল বিজয়নগর সাম্রাজ্য।
এখন আমরা ঠিক দাঁড়িয়ে রয়েছি বিরূপাক্ষ মন্দিরের একদম সামনে। বিরূপাক্ষ মন্দির মানে দেবাদিদেব মহাদেবের মন্দির। এই সেই মন্দির, ভেতরে গিয়ে দেখি কি দেখতে পাচ্ছি।
বিরূপাক্ষ মন্দিরটি তৈরি হয় চোদ্দোশো বাইশ থেকে চোদ্দোশো ছেচল্লিশের মধ্যে রাজা দ্বিতীয় দেবরায়ের আমলে। এই মন্দিরের চৌহদ্দির মধ্যে একটি দেবী মন্দির আছে, যিনি পম্পা দেবী নামে পরিচিত। হিন্দু পুরাণ মতে পম্পা দেবী হলেন তুঙ্গভদ্রা নদীর রক্ষাকর্ত্রী। দেবাদিদেব মহাদেব এখানে পূজিত হন বিরূপাক্ষ বা পম্পাপতি হিসাবে। বিরূপাক্ষ মন্দিরের ভেতরে গেলে দেখতে পাবেন এই হস্তিনীকে। এনার নাম লক্ষ্মী আর এনার বয়স একশো বছরেরও বেশি।
এইগুলো দেখছেন দুদিকে ছোট ছোট ঘরের মতো রাস্তার দুপাশে এবং বহু অসংখ্য ঘরের মতো দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে বাজার এলাকা ছিল। আর বিজয়নগর সাম্রাজ্যে এই বাজারে কিন্তু মণি, মুক্ত, হিরে, জহরত সবই পাওয়া যেত। এছাড়াও বিভিন্ন রকম ধনরত্ন সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম মশলাপাতি পাওয়া যেত। তখনকার দিনের সময় অনুযায়ী বিজয়নগর সাম্রাজ্য ছিল শুধু ভারতবর্ষের নয়, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্পদশালী সাম্রাজ্য। যখনই বাইরের থেকে লোকেরা এসছে, পর্তুগাল থেকে বা বাইরের পারস্য দেশ থেকে লোকেরা এসছে, তারা এই বাজারের রকম সকম দেখে, বাজারে এত জিনিস বেচা কেনা দেখে তাক লেগে গেছে যে এত জিনিস পৃথিবীর কোনো বাজারে থাকতে পারে, সেটা দেখে কিন্তু তাদের তাক লেগে গেছে। এতটা সম্পদশালী ছিল বিজয়নগর।
তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একশিলা নন্দী, মানে একটা পাথর, বড় পাথরকে কেটে কেটে ভগবান শিবের পাশে যিনি থাকেন নন্দী মহারাজ, তাকে তৈরি করা হয়েছে। এই হচ্ছে তার রূপ।
এই হচ্ছে নন্দী মহারাজ। এই যে নন্দী মহারাজ যে অবয়ব, বিশাল আকার অবয়ব, এই গোটাটা কিন্তু একটা পাথরকে কেটে কেটে তৈরি করা হয়েছে। আর ঠিক এর উল্টো দিকে প্রায় এক কিলোমিটার দূরে বিরূপাক্ষ মন্দির দূরে দেখা যাচ্ছে। আমরা এইমাত্র ঘুরে এলাম যে মন্দিরটা, বিরূপাক্ষ মন্দির বা দেবাদিদেব মহাদেবের মন্দির। আর ঠিক এইখানটায় হচ্ছে নন্দী মহারাজ বসে আছেন।
সুপ্রাচীন বিজয়নগর সাম্রাজ্যের এই ভগ্নস্তূপের উপর দাঁড়িয়ে এখন মনে হচ্ছে যে তখনকার দিনে রাজারাজরা কি পরিমাণ চিন্তা ভাবনা করেছিলেন, যারা ছিলেন এই সাম্রাজ্য তৈরি করেছিলেন। এখন আমার বা আমাদের পার্সোনালি ফিল হচ্ছে যে আমরা যে বাহুবলী মুভি দেখেছি, লার্জার দ্যান লাইফ, সেটাই মনে হচ্ছে এখন মন থেকে ফিল হচ্ছে যে এইখানে বসে রাজারা নবরাত্রি, দিওয়ালি এইগুলো দেখতেন, উপভোগ করতেন। এই জায়গাগুলো হচ্ছে রাজপরিবার বসে থাকতেন, আর সামনের জায়গাটা হচ্ছে বাজার, আর ঠিক দূরে দেখা যাচ্ছে হচ্ছে দেবাদিদেব মহাদেবের বিরূপাক্ষ মন্দির।
বিজয়নগর সাম্রাজ্যের পত্তনের ইতিহাসটা বেশ ইন্টারেস্টিং। দাক্ষিণাত্যের দুই ভাই ছিলেন হরিহর রায় এবং বুক্কা, যারা হাক্কা বুক্কা নামেই বেশি পরিচিত। তেরোশো শতাব্দীর প্রথম দিকে যখন দিল্লির সিংহাসনে বসেছিল পাগলা রাজা মোহাম্মদ বিন তুগলক, ইসলাম ধর্ম জোরপূর্বক গ্রহণ না করার জন্য হাক্কা বুক্কার পিতাকে জেলবন্দি করা হয়।
হাক্কা বুক্কাকেও জোর করে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হয়। সাধারণ সৈনিক হিসেবে দক্ষিণের দিকে তাদের পাঠিয়ে দেওয়া হয় সাধারণ মানুষের প্রতি অত্যাচার চালানোর জন্য। দাক্ষিণাত্যে ফিরে এসেই হাক্কা বুক্কা দুই ভাই সনাতন শাশ্বত হিন্দু ধর্মের প্রতি বিশ্বাস রাখে এবং গুরু বিদ্যানারায়ণের কাছে ধর্মশিক্ষা গ্রহণ করে। দাক্ষিণাত্যের বুকে দাঁড়িয়ে মোহাম্মদ বিন তুগলককে উচিত শিক্ষা দেওয়ার জন্য দুই ভাই হাক্কা বুক্কা পত্তন করে বিদ্যানগর সাম্রাজ্য, যা পরবর্তীকালে নাম হয় বিজয়নগর সাম্রাজ্য।
বিশাল জায়গা নিয়ে গঠিত হাম্পি নগরের মধ্যে মোট পাঁচশো পঞ্চাশটিরও বেশি মন্দির আছে, যার মধ্যে বেশ কিছু মন্দিরে এখনও দেবদেবী পূজিত হন। বাকি ধ্বংসপ্রাপ্ত মন্দিরগুলি আজও গৌরবময় বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ হিসেবে রয়ে গেছে। বিজয়নগর সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন রাজা কৃষ্ণদেব রায়। তার রাজত্বকাল ছিল পনেরোশো নয় থেকে পনেরোশো উনত্রিশ পর্যন্ত। তার রাজসভার সভাসদরা ছিল এক একটি রত্ন, আর এই রত্নসম সভাসদদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নামটি হল তেনালিরাম, যার বুদ্ধিমত্তা এবং চাতুরতা কৃষ্ণদেব রায়ের আমলকে স্বর্ণযুগ করে তুলেছিল। তেনালি গ্রামের অধিবাসী রামালিঙ্গম থেকে তেনালিরাম হয়ে ওঠার গল্প এবং তার বুদ্ধিমত্তার কাহিনী আজও লোকমুখে শোনা যায়।
এই সেই ঐতিহাসিক তুঙ্গভদ্রা নদী, যার তীরে গড়ে উঠেছিল বিশাল বিজয়নগর সাম্রাজ্য।
অনেকেই মনে করেন যে হাম্পি, হাম্পি নামটা একটু ইংরেজি ইংরেজি বা বিদেশি বিদেশি মনে হয়, তো এটা কোথা থেকে এলো? এটা এলো আমাদের পাশেই যে নদীটি বইছে এই নদীটি থেকে। নদীটির নাম হচ্ছে তুঙ্গভদ্রা নদী। সেই ঐতিহাসিক প্রাগৈতিহাসিক পৌরাণিক নদী হচ্ছে তুঙ্গভদ্রা। কন্নড় ভাষায় যার ডাকনাম ছিল পম্পা, আবার কন্নড় ভাষার চলিত ভাষায় যার ডাকনাম ছিল হাম্পে। হাম্পে থেকে ইংরেজি শব্দ এসছে হাম্পি, তাই এই জায়গার নাম হয়েছে হাম্পি।
এটি একটি জলাধার বা পাতি বাংলায় পুকুর বলা যেতে পারে। বিজয়নগর সাম্রাজ্যের মধ্যে এরকম অনেকগুলি জলাধার তৈরি করা হয়েছিল। আমরা আবার চলেছি তুঙ্গভদ্রা নদীর তীরে রামসীতা মন্দিরের কাছাকাছির ঘাটটিতে। এখানে ঝুড়ির মতো ভেলা করে নৌকা বিহারের সুবন্দোবস্ত আছে। মাথা পিছু আড়াইশো, তিনশো বা পাঁচশো টাকা করে নেওয়া হয়। বেতের ঝুড়ির মতো দেখতে, কিন্তু বহরে অনেকটা বড়, একসঙ্গে দু তিনজন রাইড করা যায়, কিন্তু বাজেটে না কুলোনোর জন্য আমরা সেটা আর করিনি।
আমরা বিঠ্ঠল মন্দিরে প্রবেশ করে গেছি। তো এইখানে ভেতরে ঢুকতে গেলে সাইকেল তো অ্যালাউ আছে, কিন্তু অন্য কোনো গাড়ি অ্যালাউ নেই। তো এখানকার নিজস্ব যে গাড়ি আছে, ব্যাটারি চালিত গাড়ি, সেই ব্যাটারি চালিত গাড়িতে কুড়ি টাকা করে ভাড়া নেয় যেতে এবং আসতে।
হাম্পি, মাম্পিকে নিয়ে চলে এসেছি।
পেছনে চলছে মাম্পি আর আমরা চলে এসেছি হাম্পি।
আমরা এখন চলেছি ভিট্টাল মন্দিরের দিকে। ভিট্টালকে মনে করা হয় বিষ্ণুর একটি অবতার। হাম্পির শ্রেষ্ঠ ভাস্কর্যগুলি এই ভিট্টাল মন্দিরের চৌহদ্দির মধ্যে আছে।
কি করতেছিস?
টিকিট কাটছি।
কত করে টিকিট?
টিকিট এমনি চল্লিশ টাকা, এখান থেকে কাটলে পঁয়ত্রিশ টাকা করে।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বিঠ্ঠল মন্দিরের গোপুরাম মানে প্রবেশদ্বারের একদম সামনে। কয়েক শতাব্দী ধরে বহিঃশত্রুর আক্রমণ, প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে এই শিল্পকলাগুলি আজও বেঁচে রয়েছে। ভারতের পঞ্চাশ টাকার নোটে যে স্থাপত্যটিকে দেখা যায় আমাদের ঠিক সামনে, সেটি এখন। এই পাথরের রথটি তৈরি করেছিলেন বিজয়নগরের সম্রাট রাজা কৃষ্ণদেব রায়। ওড়িশার কলিঙ্গ যুদ্ধে কৃষ্ণদেব রায় অংশগ্রহণ করেছিলেন এবং তখন তিনি দেখেছিলেন কোনারকের সূর্য মন্দির। তখন থেকেই তিনি এমন একটি স্থাপত্য নির্মাণের মনস্থির করেন। বিজয়নগর সাম্রাজ্যের স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে এই পাথরের রথটিকে মনে করা হয়।
আমরা বাঙালিরা যখন বিয়ে করি তখন দু চারদিকে চারটে কলা গাছ পুঁতে নিই, কিন্তু তখনকার দিনে রাজা রাজারা এই রকম যে পেছনের আমাদের পেছনে যে স্থাপত্যটা আছে এটাকে বলা হয় কল্যাণ মণ্ডপম, এখানে বিয়ে হতো। এই স্থাপত্যটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই মন্দিরটার সামনে, যেই মন্দিরের দালান থেকে সুরের সুরধ্বনি উঠত, সারেগামাপা বাজত। আমার ঠিক পেছনে আছে সেই মন্দিরটা, আপনাদেরকে দেখাচ্ছি। সরু সরু স্তম্ভগুলো আছে একদম পাইপের মতো, এগুলো কিন্তু এক একটা দালানে এক এক রকম ভাবে আছে। দেখুন, এটাই এক রকম আছে, এটাই এক রকম আছে, এইটাই আবার অনেক কটা আছে। তো এইখান দিয়ে সুরধ্বনি বাজত। মানে মন্দিরটায় কাজ হচ্ছে, যার জন্য ঢোকা নিষেধ, তবুও বাইরে দিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়েছিল কয়েক শতাব্দী আগের এই স্থাপত্য।
এখন আমরা দেখতে চলে এসেছি কাদালেকাল্লু গণেশান টেম্পল। এই মন্দিরে অবস্থিত বিশালাকায় গণেশ মূর্তিটি একটিমাত্র পাথরকে কেটে কেটে বানানো হয়েছে। সাধারণত প্রতিটি ক্ষেত্রেই আগে মন্দির তৈরি হয়, তারপর মূর্তি তৈরি হয়, কিন্তু এই মন্দিরটি তৈরি হয়েছে বিশালাকায় গণেশ মূর্তিটি তৈরি হওয়ার পর মাপ অনুযায়ী। এখানে গণেশের পেটটি বৃহদায়তন ছোলার মতো দেখতে। কন্নড় ভাষায় ছোলাকে কাদালে কাল্লু বলা হয়, সেই থেকে গণেশ মূর্তিটিরও নাম হয়েছে কাদালে কাল্লু গণেশা।
বিজয়নগর সাম্রাজ্যের পরিধি হাম্পিনগর থেকে শুরু হলেও বর্তমান দক্ষিণ ভারতের কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা পর্যন্ত এর সাম্রাজ্য বিস্তৃত হয়েছিল। এককভাবে কোনো শাসকের পক্ষে বিজয়নগরকে আক্রমণ করা অসম্ভব ছিল। তাই পার্শ্ববর্তী তিনটি রাজ্যের মুসলমান শাসক গোলকুন্ডা, আহমেদনগর, বিজাপুর একত্রিত হয়ে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজয়নগরের উপর আক্রমণ চালায়। ইতিহাসের পাতায় যা আমরা কালিকটের যুদ্ধ বলে পড়ে থাকি। বিজয়নগর সাম্রাজ্যের শেষ রাজা রাম রায়কে হত্যা করার পর উগ্রপন্থী শত্রুদল সমগ্র হাম্পি নগরে আগুন লাগিয়ে দেয়, যে আগুন ছ মাসেরও বেশি সময় ধরে চলেছিল। ব্যাপকভাবে লুটপাট, সাধারণ মানুষের প্রতি অত্যাচার এবং ধর্মান্তকরণের প্রচেষ্টা চালানো হয়েছিল।
এখন আমরা দেখতে চলেছি হাম্পিতে অবস্থিত সবচেয়ে বড় দেবমূর্তি, যেটিও একটি পাথর কেটে বানানো হয়েছিল। ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহ মূর্তি। উগ্র নরসিংহের মাথার উপরে দেখা যায় শেষনাগকে এবং তার কোলে ছিলেন লক্ষ্মী। তাই এই দেবমূর্তিকে বলা হয় লক্ষ্মী নরসিংহ মূর্তি।
নরসিংহ লক্ষ্মী মূর্তির ঠিক পাশেই আছে একটি বৃহদাকার শিবলিঙ্গ। মন্দিরের অন্দরে কোনো একটি নল দ্বারা তুঙ্গভদ্রা নদীর সঙ্গে সরাসরি যোগাযোগ রাখা হয়েছে, তাই সারা বৎসরই শিবলিঙ্গের নিম্নভাগটি জলে নিমজ্জিত থাকে। এটি হলো সুবিশাল বিজয়নগর সাম্রাজ্যের হস্তিশালা। শক্তিশালী বিজয়নগর সাম্রাজ্যে যুদ্ধের জন্য তিনশোটিরও বেশি হাতি ছিল, কিন্তু এই হস্তিশালাতে থাকতো মাত্র এগারোটি হাতি, যেগুলি ব্যবহার করত শুধুমাত্র রাজা এবং রাজপরিবারের লোকেরা। এই বৃহৎ এবং অদ্ভুত দেখতে পুষ্করিণীটি বহুদিন মাটির তলায় চাপা পড়েছিল। ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ মাটি খুঁড়ে এটির আবিষ্কার করেন। তুঙ্গভদ্রা নদীর জল এই জলাশয়ে থাকতো এবং তা পুজোর কাজে ব্যবহার করা হতো বলে মনে করা হয়। চার লক্ষ আঠেরো হাজার সাতশো চব্বিশ হেক্টর জমি নিয়ে বিস্তৃত ছিল হাম্পি নগর। হাম্পির বহু অজানা রহস্য আজও উন্মোচিত হয়নি। ভিডিওটির দৈর্ঘ্যের কথা মাথায় রেখে হাম্পির শুধুমাত্র গুরুত্বপূর্ণ স্থানগুলি আপনাদের সামনে তুলে ধরলাম।
তো আমাদের হাম্পি ভ্রমণের ভিডিও এইখানেই শেষ করছি। ভীষণ ভালো লাগলো হাম্পি ঘুরে। সঙ্গীতার কেমন লেগেছে?
পুরো হাওয়ায় উড়ে উড়ে ভালোই লেগেছে।
গারো ভাই কেমন লেগেছে?
হাম্পির শহর পাথরের শহর, পঞ্চাশ টাকার নোটের শহর হাম্পি।
দারুণ দারুণ লেগেছে আমাদের সবার হাম্পি ঘুরে। ঐতিহাসিক হাম্পি শহরের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাঙালি জুটির ভারত ভ্রমণের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আরও বেশি করে বাঙালির কাছে পৌঁছে দিতে অবশ্যই একটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।
রক্ষক সোয়াহা।